হরে কৃষ্ণ, রাধে রাধে। এই সংসার কি? এটা এক নাট্যশালা। সকল প্রাণী এই নাট্যশালার পাত্র, আর ভগবান এই নাট্যশালার প্রভু। গভীরভাবে চিন্তা করলে দেখা যাবে যে ভগবান প্রভু বটেন, আবার এই নাটকের পাত্র। সকল প্রাণীর রূপে তিনি আমাদের সঙ্গে অভিনয় করছেন। ভগবান শ্রীকৃষ্ণ গোপবালকদের সঙ্গে খেলা করছেন, রাম বানর ও ভাল্লুকদের সঙ্গেও ক্রীড়া করছেন, আর আমরা তো মানুষ। অতএব সকল প্রাণী রূপে নিজেদের প্রভুকে দেখে সকলের সঙ্গে পবিত্র প্রেমের আচরণ করা আমাদের সবার উচিত। ভগবত কৃপাকে এইভাবে বোঝা ও চিনবার একটি সহজ উপায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।